বেঁচে যাওয়া রুটি দিয়ে তৈরি করে নিন অসম্ভব মজার স্বাদের চাউমিন রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিক্তাস কিচেনের নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তৈরি করে দেখাবো মজাদার স্বাদের চাউমিন রেসিপি, আর যেটা কিনা রুটি দিয়ে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। বাসায় যখন রুটি তৈরি করা হয় তখন কিন্তু দুই একটা রুটি মাঝে মাঝে বেঁচে থাকে, তো সেই রুটিগুলো ফেলে না রেখে আপনারা চাইলে মজাদার এই চাউমিন রেসিপিটি তৈরি করতে পারেন। চাউমিনটি তৈরি করার জন্য আমার এখানে দুটো রুটি নিয়ে নিয়েছি। রুটিগুলোকে একটু ভাঁজ করে নিয়ে এবার এগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো আপনারাও সেমভাবে এভাবে করে রুটিগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেবেন। আর এই তো দেখতে পাচ্ছেন দুইটা রুটি থেকে মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। তো চলুন এবার রান্নায় চলে যাই। প্যানে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সয়াবিন তেল ইউজ করেছি পরিমাণ মতো। অ্যাড করে দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম, টমেটো কিংবা আলু এই টাইপের সবজিগুলো ইউজ করতে পারেন। তবে আমার হাতের কাছে যা ছিল সেটা দিয়ে আমি আজকের এই রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। আমরা যেভাবে করে নুডলসটা রান্না করি ঠিক সেমভাবেই রান্না করব। এবার হচ্ছে একটা ডিম ভেঙে দিলাম। এবার সব কিছুকে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে একটু ভেজে নেব। চাউমিনের স্বাদটা বাড়ানোর জন্য এখানে আমি এক প্যাকেট নুডলসের মশলা ইউজ করতেছি। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা না দিবেন, বা চাট মশলা থাকলে সেগুলো আপনারা ইউজ করতে পারেন। এক টেবিল চামচ করে দিয়ে দেব টমেটো সস। আপনারা চাইলে এখানে টমেটো সস এবং সয়া সস দুটোই ইউজ করতে পারেন। আমি শুধুমাত্র টমেটো সসটা ব্যবহার করতেছি, এতে করে খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। সব কিছুকে এবার কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার এর ভিতরে কিন্তু সেই রুটির টুকরোগুলো দিয়ে দেব। এটা আসলে আমার ক্যামেরাতে ধারণ করা হয়নি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে আমি রুটির টুকরোগুলোকে দিয়ে দিয়েছি আর এবার সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এবার দুই এক মিনিট নেড়েচেড়ে এবার এগুলোকে তুলে নিচ্ছি। বেঁচে যাওয়া রুটি ফেলে না দিয়ে আপনারা চাইলে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করতে পারেন। এটা যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। প্লিজ রিকোয়েস্ট রইল একবার হলে বাসা ট্রাই করে দেখবেন, আর আপনাদেরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন। যারা আমার ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখেন প্লিজ পেজটি ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সবসময় আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখেন তারা চাইলে আমার পেজ থেকে ভিজিট করে আসতে পারেন। Rikta's kitchen নামে আমার আরেকটা পেজ আছে, সবাই পেজ থেকে ভিজিট করে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।